বনের অনেক অনেক গভীরে এক জঙ্গলে এক গুহায় এক বাঘ ও বাঘিনী বাস করত। বাঘ সারাদিন গুহার সামনে শুধু ঘুমাতো। এই কারণে বাঘের বউ বাঘিনী বাঘকে অনেক বকাবকি করত।
আমিও পড়ে গেছি এক জ্বালায়। বাবা মা ঠিকই বলেছিল ওই অলস বাঘটাকে বিয়ে না করতে। সারাদিন শুধু ঘুমায় আর ঘুমায়, কাজকর্মের দিকে কোনো মনোযোগ নেই ওর। এই যে শুনছো, এখন কি উঠবে নাকি আমি বাপের বাড়ি চলে যাব? তাড়াতাড়ি ওঠো বলছি, আজকে শিকারে যাবে না? অনেক খিদে লেগেছে আমার। কি হলো শুনছো?
গিন্নি, তোমার জন্য দেখি ঘুমিয়েও শান্তি নেই। একটু আরাম করে ঘুমিয়েছিলাম, আর তুমি কিনা ডেকে ঘুমটা নষ্ট করে দিলে। কি হয়েছে বলো, আমার আবার ঘুম পাচ্ছে খুব।
অনেক বেলা হয়ে গেল, শিকার করতে যাবে না তুমি? এইদিকে যে আমার খিদেয় পেটে ইঁদুরের ডন টানছে। তাড়াতাড়ি জঙ্গলে যাও, যেটা পারো সেটা শিকার করে নিয়ে আসো, খিদে পেয়েছে খুব। জঙ্গলে অন্য বাঘেদের সংসার দেখো কত সুন্দর সুখী, আর আমার কপালে জুটেছে একটা অলস স্বামী।
রাগ করছো কেন তুমি? আজকে তোমার জন্য একটা সেরা শিকার করে আনবো। তুমি তো হরিণ খেতে অনেক ভালোবাসো, আজকে তোমার জন্য একটা হরিণ ধরে আনবো। তুমি কিছুক্ষণ অপেক্ষা করো।
এই বলে বাঘ গেল শিকার করতে, আর বাঘিনী গুহার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিল।
এই অলস বাঘটাকে নিয়ে যত ঝামেলা, আবার সময়ের কাজ সময় মতো করে না, সারাদিন শুধু ঘুমায় আর ঘুমায়। আর পারি না বাবা। গেল তো হরিণ শিকার করতে, কিন্তু শিকার যে কি করে নিয়ে আসবে কে জানে।
এইদিকে জঙ্গলে একটি হরিণ ঘাস খাচ্ছিল। বেশ কিছুক্ষণ পর বাঘটি সেখানে গিয়ে উপস্থিত হলো, আর লুকিয়ে লুকিয়ে বাঘটি হরিণটিকে দেখতে লাগলো।
এই তো পেয়েছি একটি হরিণকে। এই ব্যাটার এখন পেছন থেকে গিয়ে এখন ধরে ফেলি, তাহলে বাঘিনী আমার ওপর অনেক খুশি হবে। আজকে যাই, ও কিছু বোঝার আগেই ওকে ধরে ফেলি।
এই বলে বাঘটি পেছন থেকে গিয়ে হরিণটিকে ধরে ফেললো। তারপর হরিণটিকে নিয়ে গেল তার গুহায়।
এই যে গিন্নি, আজকে বলেছিলাম না তোমার জন্য একটি হরিণ শিকার করে আনবো? এই দেখো, তোমার জন্য একটি হরিণ শিকার করে নিয়ে এসেছি, আর তুমি আমাকে অযথাই বকো।
বাবা, হয়েছে হয়েছে, কোনো দিন তো দেখলাম না বলার আগে শিকার করে নিয়ে এসেছো, আর আজকে একটা হরিণ নিয়ে এসেছো, এত প্রেম দেখাচ্ছ। এখন চুপচাপ হরিণ খেতে শুরু করো, অন্য কোনো কথা বলার সময় নেই, কারণ অনেক খিদে পেয়েছে আমার।
এই বলে দুই বাঘ হরিণকে খেতে শুরু করলো। এইদিকে জঙ্গলে একটি চালাক ছাগল বাস করত। ছাগলটি অনেক দিন ধরেই এই জঙ্গলে বাস করে, কিন্তু আজ পর্যন্ত কোনো শিকারি প্রাণী ছাগলটিকে শিকার করতে পারেনি, কারণ ছাগলটি অনেকই বুদ্ধি।
এই জঙ্গলে ঘাস নেই বললেই চলে। তাছাড়া এই ঘাসগুলো খুব একটা মিষ্টি লাগে না খেতে। কিন্তু ওই জঙ্গলের দিকে গেলেই শিকারি প্রাণীর তো অভাব নেই। ওই দিকে গেলে তো কারুর না কারুর নজরে পড়ে যাব। যাকগে, এত ভয় পেয়ে লাভ নেই। ওদেরকে কিভাবে বোকা বানাতে হয় তা আমার ভালো করেই জানা আছে। যাই, জঙ্গলের ওই দিকটাতেই যাই।
এই বলে চালাক ছাগলটি যেতে লাগলো জঙ্গলের গভীরে। এইদিকে বাঘের বউ বাঘিনী বাঘকে বলতে লাগলো,
শুনছো, আমাদের বনের রাজা তো সিংহ। সিংহ মহারাজকে যদি আমরা গুহায় নিমন্ত্রণ করে খাওয়াতাম তাহলে মনে হয় উনি আমাদের ওপর খুশি হতেন। আর সিংহ মহারাজ আমাদের ওপর একবার খুশি হয়ে গেলে তাহলে রাজার খাস লোক থাকবো আমরা।
তুমি তো ঠিকই বলেছ, কিন্তু সিংহ কি আমাদের গুহায় আসবে? কারণ সিংহ রাজা হবার আগে আমি একবার রাজা হবার জন্য দাবি জানিয়েছিলাম, তাই সিংহ মহারাজ আমার ওপর রেগে আছেন।
এই জন্যই তো সিংহ মহারাজকে নেমন্তন্ন করে খাওয়াতে চাইছি। তুমি জঙ্গল থেকে একটি ছাগল নিয়ে আসো। সিংহ মহারাজের ছাগল খুব প্রিয়, উনি ছাগল খেতে খুব ভালোবাসেন। তুমি একটি ছাগল ধরে নিয়ে এসো, তারপর ওনাকে নেমন্তন্ন করতে যাব, উনি নিশ্চয়ই আসবেন।
ঠিক আছে গিন্নি, আমি তাহলে জঙ্গলে যাই আর একটা ছাগল ধরে নিয়ে আসি।
এই বলে বাঘ চলল জঙ্গলে ছাগল খুঁজতে। এই দিকে ছাগলটিও জঙ্গলের রাস্তায় হেঁটে বেড়াচ্ছিল আর বাঘও সেই দিকেই যাচ্ছিল। শেষমেশ গিয়ে তাদের মুখোমুখি দেখা হয়ে গেল।
এই ছাগল শোন, তোকে আমাদের জঙ্গলের মহারাজা সিংহের খাবার হতে হবে, তাই তোর গায়ে আমি কামড় দিতে চাই না। তুই আমার সাথে গুহায় চল, আজকে আমার গুহায় মহারাজা সিংহের নেমন্তন্ন আছে।
আরে বাপরে, আমি তো মনে করেছিলাম এখনই বাঘটি আমার উপর ঝাঁপিয়ে পড়বে, কিন্তু না, এখন তো দেখছি এ আমাকে সিংহের খাবারের জন্যে নিয়ে যাবে।
কিন্তু এখন যদি বাঘের কথা না শুনি, ও আমাকে এখানেই মেরে ফেলবে। এখন ভালোই ভালোই সাথে ওর গুহায় যাই, তারপর সুযোগ বুঝে পালিয়ে যাব। আচ্ছা এই ব্যাপার বাঘ মামা, কোনো ব্যাপার না, চলো তুমি আমাকে তোমার গুহায় নিয়ে চলো। হাজার হলেও সিংহ মহারাজকে নেমন্তন্ন করেছো তুমি, আর আমি কি না তোমার মান সম্মান রাখবো না, তা কি হয়?
এই তো বুদ্ধিমানের মতো কথা, চল আমার সাথে, আমি তোকে আমার গুহায় নিয়ে যাই।
এই বলে বাঘ ছাগলটিকে তার গুহায় নিয়ে গেল আর গুহায় নিয়ে গিয়ে ছাগলটিকে খাঁচায় বন্দি করে রাখলো ছাগলটিকে।
গিন্নি, এই নাও তোমার ছাগল, আর আমি চললাম সিংহ মহারাজের কাছে, ওনাকে নিয়েই আমি আসছি। তুমি এই দিকটা একটু নজরে রেখো।
ঠিক আছে, তুমি যাও, আমি এই দিকটা দেখছি। আর হ্যাঁ, তুমি কিন্তু সিংহ মহারাজকে নিয়েই আসবে। এখন তাড়াতাড়ি যাও দেখি।
বাঘ গেল সিংহকে নেমন্তন্ন করতে। এই সুযোগের অপেক্ষায় ছিল ছাগলটি। বাঘিনীকে একা পেয়ে বোকা বানাতে লাগলো ছাগল।
বাঘিনী মামি, তুমি কত সুন্দর আর কত ভালো। তুমি অন্যকে নেমন্তন্ন করে খাওয়াও, তুমি সত্যিই কত ভালো। কিন্তু সিংহ মহারাজ তো আমাকে খাবে, কিন্তু তোমরা কি খাবে? এটা তো মোটেও ভালো কথা নয়। তবে তুমি যদি আমাকে বলো তাহলে আমার একটি ছাগল বন্ধুকে নিয়ে আসতে পারি এখানে, তখন তোমরা তিনজনে মিলে মজা করে খেতে পারবে আমাদেরকে। কিন্তু তুমি যদি আর ফিরে না আসো তখন কি হবে? তখন তো সিংহ মহারাজ আমাদের ওপর রেগে যাবেন। তোমাকে আমি কিভাবে বিশ্বাস করব? এতক্ষণে একটা কথা বললে বাঘমামি, আমি তো তোমাদের ভালোর জন্যই বলেছিলাম কথাটা। তাও ঠিক আছে, তুমি না বিশ্বাস করলেও আমার কোনো ক্ষতি নেই। সিংহ আসলে আমাকে খেয়ে চলে যাবে আর মনে মনে ভাববে যে কেমন বাড়িতে নেমন্তন্ন খেতে গেলাম, ওরা শুধু আমাকেই খাওয়ালো, নিজেদের জন্য কিছুই রাখলো না। এতে করে সিংহ মনে মনে খারাপ লাগবে।
ছাগলের কথার ফাঁদে পড়ে বাঘিনী খাঁচা থেকে ছাগলকে বার করলো।
তোমার কথা বিশ্বাস করে তোমাকে যেতে দিচ্ছি, কিন্তু তুমি তাড়াতাড়ি চলে এসো কিন্তু। ঠিক আছে বাঘমামি, তুমি এই নিয়ে কোনো চিন্তা করো না, আমি তাড়াতাড়ি যাব আর আসব, তুমি কোনো চিন্তা করবে না।
এই বলে ছাগল সেখান থেকে পালিয়ে গেল।
এই দিকে সিংহ মহারাজ তার গুহার সামনে ঘুমাচ্ছিল। কিছুক্ষণ পর সেখানে গিয়ে বাঘ উপস্থিত হলো।
এই না হলো রাজা, সারাদিন শুধু ঘুমায় আর ঘুমায়, রাজার কোনো চিন্তাই নেই। যাই হোক, যে কাজের জন্য এসেছি সেই কাজটাই করি। মহারাজ, আরে ও মহারাজ, মহারাজ, আমি বাঘ, আপনাকে নেমন্তন্ন করতে এসেছি। আরে বাঘ যে, তা কিসের নেমন্তন্ন দিতে এসেছো তুমি? আমার কাছে কিসের নেমন্তন্ন দিতে এসেছো তুমি? নাকি আবার বাবা হলে তুমি? না না মহারাজ, আমার গিন্নির স্বাদ হয়েছে আপনাকে নেমন্তন্ন করে খাওয়ানো, এই জন্যই আপনার কাছে এসেছি। চলুন আমার সাথে, আপনার প্রিয় ছাগল ধরে নিয়ে এসেছি, আপনি গিয়ে খাবেন। বাহ বাহ, খুব ভালো করেছো, সারাদিন ঘুমিয়ে অনেক খিদে পেয়েছে। তা চলো তোমার গুহায় গিয়ে ছাগলটা খেয়ে আসি আমি।
এই বলে বাঘ ও সিংহ চলল বাঘের গুহায় নেমন্তন্ন খেতে। বাঘ ও সিংহ গুহায় ফিরে দেখল ছাগলের খাঁচা ফাঁকা।
কি ব্যাপার গিন্নি, আমি তো ছাগলটিকে এই খাঁচায় বন্দি করে মহারাজ সিংহকে নেমন্তন্ন করতে গিয়েছিলাম, কিন্তু ছাগলটি কোথায়?
আসলে ওই ছাগলটি আমাকে বলে গেছে ও কিছুক্ষণের মধ্যেই আর একটা ওর ছাগল বন্ধুকে নিয়ে আমার কাছে ফিরে আসবে। এই জন্যই তো ওকে আমি যেতে দিয়েছি।
বাঘের বউয়ের এইরকম কথা শুনে সিংহ তো অনেক রেগে গেল।
তাহলে তোরা আমাকে অপমান করার জন্য এখানে ডেকে এনেছিস? ছাগলটিকে ছেড়ে দিলে সে কখনো আর ফিরে আসে নাকি? তার মানে তোরা ছাগল ধরিসনি, আমাকে অপমান করার জন্য এখানে নিয়ে এসেছিস। তবে শুনে রাখ, আজ থেকে তোদের সব কাজে বাধা হয়ে দাঁড়াবো আমি, এই বলে গেলাম।
এই রকম বলে সিংহ সেখান থেকে রেগে চলে গেল। আর বাঘ ও বাঘিনী বোকা হয়ে সেখানেই দাঁড়িয়ে থাকলো। এইদিকে ছাগলটিও জঙ্গল থেকে পালিয়ে যেতে লাগলো।
মানে মানে জঙ্গল থেকে পালিয়ে যায়, তা না হলে ওই বাঘ আর বাঘিনীর সামনে পড়ে গেলে আর রক্ষে নেই। আজ বোকা বানিয়েছি বাঘিনীটাকে।
এই বলে চালাক ছাগলটি জঙ্গল ছেড়ে পালিয়ে গেল।